কোনো জাতক জাতিকার জন্মকালীন যদি জন্মছকে বিদ্যাভাবে যদি বৃহস্পতির অবস্থান থাকে বা বিদ্যার অধিপতি কারকগ্রহ যদি তুঙ্গি অবস্থা থাকে, সেক্ষেত্রে আমরা একে বলি সরস্বতী যোগ। এবং এই যোগের জাতক জাতিকা কিন্তু উচ্চশিক্ষা পান। সরস্বতী যোগ অনেকভাবেই হয়, তবে দুটি শুভগ্রহের মধ্যে যখন সরস্বতী যোগের সৃষ্টি হয় গোচরে বা জন্মকালীন রাশিচক্রে, সেক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকা কিন্তু প্রবলভাবে সাফল্য পান। এবং এই ধরনের সরস্বতী যোগের ক্ষেত্রে এবং জাতক জাতিকার জীবনে কিন্তু মূলত দেখা যায় তারা উচ্চশিক্ষা পায় গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে অথবা মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনার ক্ষেত্রে তাদের জীবনে কিন্তু সাফল্য আসে। আজ হচ্ছে শিবযোগ রাত্রি 12টা 29 পর্যন্ত থাকবে। শিবযোগ হচ্ছে অত্যন্ত শুভ যোগ। এই যোগে যে সমস্ত জাতক জাতিকার জীবনে জন্মগ্রহণ করবে তারা কিন্তু আধ্যাত্মিক সত্তার সংস্পর্শে আসে এবং তাদের জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে। তারা কিন্তু উচ্চ শিক্ষিত হয় এবং অত্যন্ত মেধাবী হয় এবং মার্জিত, ভদ্র এবং অর্থবান হয়ে থাকেন। শিবযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু তারা নানাবিধ সাফল্য আসে, রাজতুল্য সম্মান প্রাপ্তিও তাদের জীবনে কিন্তু ঘটে। বিশেষ করে আজকে গোচরে যে শিবযোগ, এই শিবযোগের অধিদেবতাই হচ্ছে মহাদেব। এবং শিবযোগের আজকের দিনটি বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, বৃষ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকা এবং তুলা রাশির জাতক জাতিকা কিন্তু প্রবলভাবে সাফল্য পাবেন। এবং শিবযোগে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ সাফল্য। আজকের দিনটি কী করণীয় 12টি রাশির জাতক জাতিকাদের এবং বিশেষ করে মেষ, বৃষ, সিংহ, তুলা এই রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই উপাচার পালন করতে পারেন। আজ যেহেতু অমাবস্যা, আজ আপনারা অবশ্যই নিরামিষ খাবেন। দক্ষিণাকালীর মন্দিরে 108টি জবা ফুলের মালা, 51টি বেলপাতার মালা আপনারা কিন্তু আজকে অর্পণ করবেন। 5 প্রকার ফল, 5 প্রকার মিষ্টি, ঘি, মধু, কর্পূর, ধূপকাঠি এবং একটি সর্ষের তেলের প্যাকেট আপনারা কিন্তু শিব মন্দির, কালী মন্দিরে অর্পণ করবেন।